রেল লাইনের দুই পাশে গড়ে ওঠা বসবাসকারী বস্তিবাসীদের পুনর্বাসনের বিষয়ে স্থায়ী কোনো সমাধান কখনোই হয়নি। যদিও কয়েকবার উদ্যোগ নেওয়া হয়েছিল, কিন্তু আলোর মুখ দেখেনি সেই উদ্যোগ। ফলে রেল লাইনের পাশে প্রতিনিয়ত মৃত্যুর ঝুঁকি নিয়ে বসবাস করছেন বস্তিবাসী। কয়েক বছর আগে রেল কর্তৃপক্ষ বিভিন্ন সময় উচ্ছেদ করা হলেও আবার গড়ে উঠেছে নতুন বস্তি। আর্থিক বাণিজ্যের কারণে মূলত স্থানীয়ভাবে বস্তি উচ্ছেদ করা সম্ভব নয়। তারা বলেছেন, এইভাবে বসবাস খুবই বিপজ্জনক। রাষ্ট্রের উচিত এই মানুষগুলোকে আবাসনের ব্যবস্থা করে দ্রুত অন্য কোথাও দ্রুত সরিয়ে নেওয়া। গত দশ বছরে এই সংখ্যা কত বেড়েছে সেই পরিসংখ্যান এখনো পাওয়া যায়নি। উপজেলা পরিসংখ্যা অফিসার মোহাম্মদ সাইফুল ইসলাম বলেন, উনিশশো একানব্বই সালে বস্তি ছিল তিনটি, তা এখন বেড়ে দাঁড়িয়েছে ছাব্বিশটিতে। বছরের পর বছর নিম্ন আয়ের মানুষ অস্বাস্থ্যকর, ঝুঁকিপূর্ণ ও নাগরিক সুযোগ সুবিধা বঞ্চিত অবস্থায় বৃষ্টিতে বসবাস করছেন। তারা এখন উপজেলা জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে গেছেন। আত্রাই আহসানগঞ্জ স্টেশনের উত্তর ভর তেঁতুলিয়া পুরাতন স্টেশন হয়ে রেল ব্রিজ পার দক্ষিণ পার বিহারীপুর শেষ সীমানা পর্যন্ত রেল লাইনের দুই পাশে গড়ে ওঠা বস্তিতে অন্তত কয়েক শত পরিবার বসবাস করে। এই বস্তিতে বিশুদ্ধ পানি ও টয়লেটের সুব্যবস্থা নেই। জানা গেছে, রেলওয়ের জমিতে ছাপড়া ঘর তুলে ভাড়া দেয় এলাকার প্রভাবশালীরা। এভাবেই যেখানে সেখানে গড়ে ওঠে অপরিকল্পিত বস্তি। বিদ্যুৎ, পানি, নিষ্কাশন, শিক্ষা আর নিরাপত্তা সহ সকল সুবিধা বঞ্চিত এই গিঞ্জি পরিবেশে কোনো মতে দিন পার করছেন বাসিন্দারা। আত্রাইয়ের বিহরিপুর মোস্তফা মিয়া জানান, আট বর্গফুট জায়গার উপর পঁয়ত্রিশ হাজার টাকা খরচ করে নিজেই ছাপড়া ঘর তুলেছেন। পাশের কয়েকটি ঘর দেখিয়ে বলেন, আট বর্গফুটের একটি ঘরের ভাড়া তিন থেকে চার হাজার টাকা। তার স্ত্রী জ্যোৎস্না বেগম বলেন, পেটে দায়ে থাকি, এখানে স্বামী ভ্যানে সবজি বিক্রি করে, আমি মেসের রান্নার কাজ করি, এটা দিয়েই সংসার চালাই। আত্রাই রেল লাইনের দুই পাশের এই বস্তিতে দুই হাজারেরও অধিক মানুষের বসবাস। পানির কল, গোসলখানা নেই, পুরো বস্তির জন্য কোনো সরকারি টয়লেট নেই। বিশ্ব ব্যাংকের সমীক্ষা বলছে, প্রতি বছর দারিদ্র্যের সংখ্যা বাড়ছে। এরা বিভিন্ন নদী ভাঙা চর এলাকা থেকে কাজ করতে আসে। এদের মধ্যে প্রায় সকলেই নিম্ন আয়ের। যারা প্রধানত বস্তিতে বাস করে, যারা বস্তিতে আছেন তারাও এই দেশের নাগরিক। তাদের সহায় সম্বল নেই, তাদেরকে সরিয়ে দেওয়ার পক্ষে নয়। আবার তারা যে জমিতে থাকে সেটা রেলওয়ের সম্পত্তিতে। এভাবে বসবাস করা বৈধ নয়, কিন্তু এরা কি বা করবে? এর সমাধান করতে হবে সরকারকেই। স্থপতি ইকবাল হাসান বলেন, বস্তিবাসীদের সমস্যা সমাধানে কার্যত সরকারের কোনো উদ্যোগ নেই, এটা দুঃখজনক। আহসানগঞ্জ পুরাতন স্টেশন সহকারী স্টেশন মাস্টার মোহাম্মদ ওহিদুর রহমান বলেন, রেল লাইনের ধারে গড়ে ওঠা বস্তিগুলো সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করছে রেলওয়ের শ্রমিক সংগঠনের নেতাসহ সরকার, দলীয় কিছু নেতা এবং রেলওয়ের অসাধু কর্মকর্তারা। এই বিষয়ে আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বারবার চিঠি দিয়ে জানানো হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত কর্তৃপক্ষ কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। তাই এই বস্তি উচ্ছেদ হওয়ার সম্ভাবনা অদূর ভবিষ্যৎ আছে বলে মনে হয় না। দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে KAZI TV news twenty four এর সাথেই থাকুন এবং সবার আগে সকল আপডেট পেতে ভিজিট করুন W W W dot Kazi T V news twenty four dot com.